আসসালামু আলাইকুম friends, welcome to e-bike journey. চলে এলাম দুই চাকার আধুনিক একটি মডেলের গাড়ি নিয়ে, যে গাড়িগুলো ব্যাটারিতে চলে। ফ্রেন্ডস, আমাদের এই চার্জার গাড়িগুলো কিন্তু আপনারা পাচ্ছেন দুই চাকা এবং তিন চাকার উভয় ভার্সনেই। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে মিনিমাম 90 কিলোমিটার যাবে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে। এই গাড়িটির নাম হচ্ছে XP ডাক। XP ডাক কিন্তু আমাদের এই গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন। একটি হচ্ছে ব্লু কালার, ব্লু কালার ছাড়াও আমাদের কাছে মেরুন কালার এবং অলিভ কালার রয়েছে। তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা সামনে থেকেই দেখি এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে, কনফিগারেশন কি কি রয়েছে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অসাধারণ এই গাড়িটির সিটটি কিন্তু অনেক বড়, আর সিটটি লম্বা হওয়ার কারণে তিনজন মানুষ সহজেই বসতে পারবেন। তিনজন মানুষ সহজেই বসে চালানোর মতো দারুণ একটি গাড়ি। এবং এটার ওজন ক্যাপাসিটি মানে লোড ক্যাপাসিটি নিয়ে কোনো টেনশন নেই। মিনিমাম দুই চাকার গাড়িগুলোতে 200 কেজি লোড নিতে পারবেন, তিন চাকার গাড়িগুলোতে প্রায় 220 কেজি থেকে 250 কেজি লোড নিতে পারবেন। এই গাড়ির সিটটা যেমন বড়, তেমনি সিটের ভিতরে একটা জায়গা রয়েছে, পর্যাপ্ত জায়গা, যেখানে আপনি মালামাল রাখতে পারবেন খুব সহজেই। আমরা একটু সিটটা খুলে দেখব। দেখতেই পাচ্ছেন সিটের ভিতরে খুব সুন্দর একটি জায়গা রয়েছে, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সহজেই রাখতে পারবেন। গাড়ির সাথে কিন্তু দেখতে পাচ্ছেন 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং ব্যাটারি চার্জারও কিন্তু 72 ভোল্ট 32 এম্পিয়ার। দেখতেই পাচ্ছেন আমাদের অরিজিনাল চার্জার গাড়ির সাথে পাবেন। গাড়ির সাথে আপনারা চার্জার ছাড়াও ম্যানুয়াল বুক পাবেন, টুল বক্স, এছাড়াও গাড়ির সাথে helmet, bike cover, looking glass সবকিছুই থাকবে। ফ্রেন্ডস, সিস্টেমটা খুব আধুনিক। আমাদের এই গাড়িটিতে যদি কোনো কারণে আপনার কোনো প্রবলেম হয়, আমাদের অটোমেটিক এই সার্কিট ব্রেকার রয়েছে, এটা পড়ে যাবে। মানে বাড়িতে যেরকম আমাদের বিদ্যুৎ লাইনের সার্কিট ব্রেকার থাকে, গাড়িতেও এরকম আমাদের সার্কিট ব্রেকার রয়েছে। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। যদি কখনো ওয়াশ বা ধোয়ার প্রয়োজন হয়, আপনি সার্কিট ব্রেকারটা বন্ধ করে নেবেন, তাহলে আপনার গাড়িতে বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হবে না। তো ফ্রেন্ডস, গাড়ির সিস্টেমটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পিছনের লুকিংটাও খুব সুন্দর। সামনে পিছনে দুই জায়গাতেই আমরা 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করেছি, যেগুলোর চাকা সাইজে অন্য গাড়ির তুলনায় বড়। দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি টিউবলেস চাকা, পিছনে রয়েছে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক। এছাড়াও রয়েছে উন্নত মানের সাসপেনশন। আর এই সাসপেনশনগুলো কিন্তু অসাধারণ কাজ করে। যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না, কারণ এটা হাইড্রোলিক সাসপেনশন। ফ্রেন্ডস, খুবই উন্নত মানের সাসপেনশন। গাড়িতে আমরা ব্যবহার করেছি ডাবল স্ট্যান্ড, আবার ব্যবহার করেছি সিঙ্গেল স্ট্যান্ড। আপনার যখন যেটা প্রয়োজন হবে আপনি সেই স্ট্যান্ডটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কিন্তু আলাদা ফুট রেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটাকে পাদানি বলা হয়। তো এই পাদানিগুলো যারা একবারে তৃতীয় মানে লাস্টে বসবেন তারা ইউজ করতে পারবেন, আর প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। তো বুঝতে পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। এবং এই গাড়ির ডিসপ্লেটাও কিন্তু দেখতে খুব সুন্দর। এটা ডিজিটাল ডিসপ্লে, আমরা একটু অন করে দেখব। ওয়াও, সিস্টেমটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু এখন পিক আপ দিলেই চলবে। আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, volt capacity A to Z সবকিছু দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কিন্তু অনেকগুলো সুইচ রয়েছে। এটা ব্লুটুথ ডিভাইস সিস্টেম, আপনি ব্লুটুথ অন করে
The Bluetooth device Is ready to pair.
এখন আপনার মোবাইল থেকে কানেক্ট করে যে কোনো গান মিউজিক আপনি শুনতে পারবেন। আবার প্রয়োজন হলে আপনি এটা বন্ধ করে নিতে পারবেন। মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে আপনি এখানে আপনার কট লাগিয়ে মোবাইল ফোনটি চার্জও দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা আধুনিক ও আপডেট সিস্টেম। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু ইন্ডিকেটর সুইচ রয়েছে, রয়েছে হরেন সুইচ, রয়েছে আপার ডিপার সুইচ, রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে parking light switch, headlight switch, রয়েছে একটি ব্লাঙ্ক সুইচ, রয়েছে 1 2 3 স্পিড বাড়ানো কমানোর সুইচ, এছাড়াও রয়েছে ড্রাইভ মোড এবং রিভার্স মোড। গাড়িটি সামনের দিকেও চলবে, আবার রিভার্স মোডে পিছন দিকেও চলবে। তো ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটি, পিছনের লুকিংটি আমরা একটু ভালো করে দেখছি। খুবই সুন্দর এই গাড়িটি কিন্তু ডাক মডেলের গাড়ি, দেখতেই পাচ্ছেন অনেকটা হাঁসের মতো, মানে ডাক মানেই হাঁস। তো খুব সুন্দর এই গাড়িটি কিন্তু সামনে ডিস্ক ব্রেক, টিউবলেস চাকা, 12 ইঞ্চি রিং ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেগুলো পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। তো আমাদের এই গাড়িটার নাম হচ্ছে XP duck, journey XP duck. এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 1,20,000 টাকায় দুই চাকার গাড়িগুলো, এবং তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঘরে বসে চাইলেও অর্ডার করতে পারবেন। আপনি চাইলে মাত্র 5,000 বা 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে এই গাড়িটি পাঠিয়ে দেবো। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। যদি কারো অগ্রিম টাকা দিতে ভয় লাগে, কোনো এক টাকা মানে কোনো টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের অফিসে এসে আমাদের আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করেও নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।